সেলসম্যান আসলে অন্যরা যা করে ভার্সেস আমার মা যা করে। কেউ বাড়িতে আছেন? এখন আবার কে এলো? দেখি গিয়ে। কি চাই? বলছি বৌদি, খুব ভালো ভালো শাড়ি আছে, খুব কম দামে, দেখুন একটু ভালো ভালো শাড়ি। না না, ওসব সস্তার শাড়ি আমি পরি না, তুমি যাও। বৌদি, বাইরে তো খুব রোদ, একটু ভেতরে বসা যাবে? চেনা নেই জানা নেই, তোমাকে ঘরে বসতে দিতে হবে? পারবো না গো, তুমি যাও। কোথা কোথা থেকে সব চলে আসে, যত সব। কেউ এলো নাকি? কি ব্যাপার, কাকে চাই? বলছি খুব ভালো ভালো শাড়ি আছে, খুব কম দামে, দেখবেন বৌদি? আরে শাড়ি পরে দেখবো, এই রোদ্দুরে ঘেমে নে একেবারে চান হয়ে গেছো। বসো দেখি, আগে একটু বসো, জল বাতাসা দিচ্ছি, খাও। এই নাও ধরো, একবার দেখুন, খুব ভালো ভালো শাড়ি। এইটা এইটা কই দেখি কেমন শাড়ি দেখি। বাহ, এটা আমার পছন্দ হয়েছে ভাই, এটা নেব। টাকা তো আমার কাছেও নেই, মাসের একেবারে শেষ। তবু মেয়েটা রোদ্দুরে ঘুরে ঘুরে কটা শাড়ি বিক্রি করছে, কেউ যদি না নেয় ওরই বা চলে কি করে। থাক, আমি দুটো নিয়েই নিই, ওকেও তো নিশ্চয়ই ওর সংসারটা চালাতে হয়।